শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথা রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে নি এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাআল্লাহ কোনো কোনোদিনও না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অধপতন ছাড়ার কিচ্ছু পাবে না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই ধিক্কার আপনার পড়াশোনার উপরে থুতু নিক্ষেপ করতে হবে আপনার সার্টিফিকেটের উপরে আমার কথা মন খারাপ করবেন না আপনার বিবেককে জাগ্রত করার জন্যই এভাবেই রাতের পর রাত জেগে জেগে আমরা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াই অনলি আপনাদের বিবেককে জাগ্রত করার জন্যই অল্লাহি এছাড়া অন্য কোনো স্বার্থ আমাদের নাই ধিকার আপনার সার্টিফিকেটের উপরে যে সার্টিফিকেট আপনাকে পঁচিশ বছরে পঁচিশটা হাদিস শেখাতে ব্যর্থ পঁচিশ জন নবীর নাম আপনি জানেন না নবী সাল্লাহ আলি ভাষালামের দশজন এগারো জন স্ত্রীর নামও জানেন না জান্নাতের সুসংবাদ প্রাপ্ত জন সাহাবির নাম ঝরঝরা করে বলতে পারেন না নুরানির বাচ্চারা যে কয়েকটা হারিস জানে সেই হারিস আমরা জানি না আমরা স্তেঞ্জার আদব জানি না কথা বলার আদব জানি না চলাফেরা ওঠা বসার আদব জানি না মসজিদের আদব জানি না মাহফিলের আদব জানি না মসজিদের আদব যে জানি না এটা তো মসজিদে গেলেই বোঝা যায় নামাজের ফরস নামাজের ওয়াজিব নামাজের শোন না এগুলো আমরা জানি না অনেকে ওজু ঠিক মতো করতে পারি না পঁচিশটা বছর আপনি শিক্ষা অর্জন করেছেন আদতে পঁচিশ বছর আপনি কোনো বিজ্ঞানীও হন নাই কোনো দার্শনিক হন নাই আদতে আপনি কোনো শিক্ষা অর্জন করে পলিটিক্যাল লিডার হন নাই অর্থনীতিবিদও হতে পারছেন না প্রযুক্তি ধার করে আনতে হচ্ছে অর্থনীতি ধার করে আনতে হচ্ছে রাজনৈতিক মতবাদগুলো পশ্চিম থেকে ধার করে আনতে হচ্ছে সামাজিক মতবাদগুলো সেই গ্রিক দর্শন থেকে আবার নতুন করে নবায়ন করা হচ্ছে শিক্ষা নীতির জন্য বাইরের দিকে তাকায় থাকতে হচ্ছে আদতে না আপনি এখানে বিজ্ঞানী হচ্ছেন না আপনি এখানে অর্থনীতিবিদ হচ্ছেন না কোনো দার্শনিক হচ্ছেন এই জেনারেশনের কথা বলছি যারা এখন দেশ জাতি এবং বৈশ্বিক প্রেক্ষাপট ডিল করছেন তারা আমাদের বাবারা অথবা তার বাবারা বর্তমান জেনারেশন এই জায়গায় অনেক পিছিয়ে গেছে এতটাই পিছিয়ে গেছে যে শিক্ষককে যে সম্মান করতে হয় এই সম্মানবোধটুকু উঠে গেছে বাবাকে সালাম দিতে হয় এই সম্মান মর্যাদা বোধটুকু উঠে গেছে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হয় এটা সেই তো কবে উঠে গেল আর সমাজে ওই জায়গা দখল করলো বৃদ্ধাশ্রম দিন দিন সেনা বাড়তে থাকলো ব্যভিচার বাড়তে থাকলো হারাম খাওয়া বাড়তে থাকলো সুদ বাড়তে থাকলো ডিগ্রি অর্জন করে এসে ঘুষ খাচ্ছেন পিএইচডি করে এসে দুর্নীতি করছেন একজন ডক্টর হয়ে কসাই হয়ে গেলেন ইঞ্জিনিয়ার হয়ে চোর হয়ে গেলেন আমি অবাক হব না আগামী দশ বছর পরে এই টিকটক প্রজন্ম যদি আরেকটা প্যারালাইজড প্যারালাইজ প্রজন্মের রূপ নেয় এটা তো অবাক হওয়ার কিছু নাই পঁচিশ বছর আমি চ্যালেঞ্জ করছি আপনাদেরকে পঁচিশ বছর পড়েছেন আমাকে ছোট ছোট পঁচিশটা সুরা শোনাতে পারবেন না আর পঁচিশটা সুরার অর্থ জোরে জিজ্ঞাসা করে প্যান্ট গিলা হয়ে যাবে এই যে ঠিক বলছে আর দাঁত বের করে হাসছে ভাবখানে এমন আমি এখানে কোনো কৌতুক করছি এত কমন সেন্সিন জেনারেশন তৈরি করেছেন এত কমন সেন্সিন এত বেআ এত আদবহীন আপনি কি সার্টিফিকেট দিয়ে শিক্ষাকে মূল্যায়ন করছেন যেখানে আল্লাহ আহমেদ রসুলের কথা হয় সিরিয়াস কথা হয় সিরিয়াস কথা কেউ হাসির কথা মনে করে জিনার আলোচনা হলে দাঁত কেলিয়ে হাসে এই জেনারেশনের পনেরো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা এমন কোন পাপ নাই এখন করে না এমন কোনো পাপ নাই মাদক থেকে শুরু করে মেয়ের সাত করা পর্যন্ত এভরি সিঙ্গেল থিং তারা তো করে ফেলেছে এখানে আপনারই ছেলে আপনারই মেয়ে আমারই ভাই আমারই বোন আর এই জেনারেশনকে নবী সাল আলী হাসাল্লাম সাহাবাই কেরাম তাবেইন এজাম চার ইমাম মুসলিম উম্মার বীরত বীরত্বের ইতিহাস সালাউদ্দিন আইব রাহিম আল্লাহ নুরুদ্দিন জঙ্গি মোহাম্মদ বিন কাসিম তারিক বিন জিয়াদ এই নামই তারা জানে না এই নামই জানে না তারা তারা জানেই না ভারতবর্ষে ইসলাম কে নিয়ে আসছে বিন কাসিমের হিস্ট্রি কি তারেক বিন জিয়াদের হিস্ট্রি কি নুরুদ্দিন জেঙ্গির হিস্ট্রি কি এই জেরুজ আলেম বাইদুল মুকাদ্দাসের ইতিহাস কি কীভাবে এটা ওদের হাতে চলে গেল এটা কাদের ছিল সাহাবিদের যুগ কেমন ছিল নবীর যুগ ইসলাম কেমন ছিল চার ইমাম কি মেহনত করে গিয়েছেন সলফেস আলাহীন কোন পথ রেখে গিয়েছেন কিচ্ছু জানে না অ্যাবসোলিটলি নাথিং বিগত তিরিশ থেকে চল্লিশ বছরে আমরা এই জেনারেশনটা তৈরি করেছি তারা ক্রিকেটারদের নাম জানে ফুটবলারদের নাম জানে গায়ক গায়িকাদের নাম জানে নায়ক নায়িকাদের নাম জানে আফসোস এই জেনারেশনটার জন্য আফসোস অথচ আমাদেরই ভাই আমাদেরই বোন আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বির হুমা কেন রব্বাইয়ানি আনি সবেরাও বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ আছে দোয়া করে রব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সাগিরা এই একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা ভুল হলো বলে রব রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সাগিরা এভাবে বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না এর চেয়ে হতভাগায় পৃথিবীতে কেউ নাই কোরআন আপনাকে দিয়েছেন শোকেজের মধ্যে তুলে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছর বের করবেন ওই দিন হুজুরকে খুঁজবেন হুজুর আসেন জানাজা পরাই দিয়ে যান অন্য সময় দাঁড়িয়ে ডুবি পাগরি জুব্বা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ মরলে দোকান উদ্বোধন করবে তখন জিলাপি আর খরমার দরকার হয় আর আমরাও এমন গায়রতহীন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার জানাজা পড়াতেও যাই একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম গড়ে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথা রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে নি? এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশা আল্লাহ কোনো না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অধব পতন ছাড়ার কিচ্ছু পাবে না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই মূল কথাই আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি ক্যালিমাল ইহ এর অর্থই বুঝি না আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারও জন্ম নিয়েছি আমরা ইসলামের এই নিয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে নেই এখনো শির্খ শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও ওই যে মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শিরখ কি কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহাক সৃষ্টি করেন নাই না বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বুঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুলবাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন নাই বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ বাক্সর আম্বিয়াতে বলেছেন হ্যাঁ ওয়েলে মির উল্লাদিন এ কাফারু কাফেররা কি দেখে না আনাসমা ওয়াল আরু এই পুরো সাত আকাশ এবং এই জমিন পৃথিবী কেনচা রথকন ফা এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাত আকাশ এবং জমিন এক বিন্দুর মধ্যে ছিল আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে করে আলাদা দিলাম আল্লাহ তাহলে কে আলাদা করল এখনকার শিক্ষানীতি এখানে নাই ওটা অটোমেটিক্যালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষা পাশের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মোশরেক হয়ে গেলেন ক্যালিমা পড়ার পরেও ল্যা ইলা হাই আল্লাহ ক্যালিমা পড়ার পরেও মোশরেক হয়ে গেলেন আল্লাহ পাকের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি ফরস করে নিলাম সুদ এখন ফরস পুরা বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইউজ করছি এর মতো সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছি এর মতো সুদ আছে এ কে বুঝাবে এগুলো মানুষকে আমরা তো পরে আসি হাত বাঁধা নিয়ে কে কথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলোই আমাদের আলোচনার ইস্যু ওদিকে যে গোড়াতেই আমার একদম আগুন লেগে গেছে ওর কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় মুস্তাহাব পর্যায়ের এগুলো মুস্তাহাব পর্যায়ের সুন্নাত সর্বোচ্চ আমরা পরিভাষায় উসুলের পরিভাষায় এটাকে বলি মুস্তাহাব পর্যায়ের আমল আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম তাগুদি শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতি এর মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান জাইনিজদের আগ্রাসন প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপরে নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্য সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তর্ক করতেছি যখন এখন এরকম অক্টোবর মাসের মতো জাজল্যমান দৃষ্টান্ত যে ফিলিস্তিনে কি হচ্ছে এরকম সময়েও মানুষ জালেমের জালেমের বিরুদ্ধে না গিয়ে মাজলুমের বিরুদ্ধে যাচ্ছে এইরকম ইস্যুতেও মানুষ মাজলুমদের পক্ষ না কিছু কিছু মানুষ মাজলুমদের পক্ষ না নিয়ে পক্ষ নিচ্ছে সমাজের সায়ক পরিচয় দিচ্ছে লজ্জা মানুষের লজ্জা যখন থাকে না মানুষ যা তাই বলতে পারে যা তাই করতে পারে এরকম একটা অবস্থায় মানুষ কিভাবে জালেমদের পক্ষ নিতে পারে তো বিশ্ব সম্পর্কে তো কান রাখতে হবে আপনাকে আমাকে মূল সমস্যাটা হচ্ছে যে আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝি না শিখ কি ও কেন কত প্রকার কি কি জানি না তা উহিত কত প্রকার কি কি বুঝিনা তা উহিত রুবা এই শব্দটা আপনার সিলেবাসে নাই পঁচিশ বছর পড়াশোনা করছেন তা উহিত রুবা শিখেছেন তা উহিত এই শব্দই নেই আপনার বইয়ের মধ্যে তা উহিত আসমা ও সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্সের মধ্যে নাই আর্টস মধ্যে অপশনাল সাবজেক্ট আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা আল্লাহর গজব আল্লাহর কসম করে বলতেছে পাকের গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন এই সমকামীকে প্রমোট করে ট্রান্সজেন্ডারকে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহ পাকে গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রেহে পাবে না না ভালো আর না মন্দ কেউই না কেউ না আর আমরা যারা ভালো সাজার চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাসলে বাপের নাম ওর উপরে আগে সবার আগে আজাব আসবে ওর উপরে আগে আজাব আসবে কারণ সে জানতো জেনেও কথা বলে নাই কেন জেনেও মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছি কুল কখন সেই রা একদম স্বচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উপর কোন উপর যখন কোন পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোন পরীক্ষা আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে জালেন কে মোনাফেক আর কে প্রকৃত মমিন কথা বোঝা যাচ্ছে এখন সেই অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন আছেন ভাই তাওহিদ শিখতে হবে কি না তাওহিদ তিন প্রকার রুবুবি আসমা আসিফাত আরেক দিন আপনাকে বোঝাবো চলবে সৃ তিনভাবে হয় একইভাবে সিরিখ আকিদায় হয় সিরিখ আমলে হয় সিরি কথা কাজে হয় শির চিন্তায় হয় শিরক আপনার আসমা সিফাতেও হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি মুসলিম পরিবারে জন্ম নিয়ে তাকে সুন্নত শেখাতে হয় যে এই কাজগুলো সুন্নত এগুলো আপনাকে শেখাতে হবে কেন